الله اكبر الله اكبر الله اكبر الله اكبر, أكبر اشهد ان لا اله الا الله اشهد ان لا اله الا الله اشهد ان محمد رسول الله اشهد ان محمد رسول الله حي على الصلاه حي على الصلاه حي على الفلاح حي على الفلاح যাহাতে বাপ যে কদকা মাতি সলা কদকা মতি সলাও আল্লাহু আকবার আল্লাহ আকবার না ইলাহা ইল বলে বাব যে শেষ করলেন ওমার আল্লাহ আকবার বলে যে আর নিয়াত করলেন নাও উনি সাতাতে বাবা ওমার পেছন দিকে করে বলেছিলেন না গোবন্ধুরাও এ গির্জার ভিতরে আর নামাজ পড়া যাবে না হাজরত আমেরিন বৌ মেরিন ওমারেরও যে সাথী পেছন দিক থেকে বাপজি বলেন হজর কেন নামাজ পড়া যাবে না বলে আমি বললাম নামাজ পড়া যাবে না যাই নামাজগুলো গুলো উঠে নিয়ে চলাও গির্জার ভিতর থেকে বেরিয়ে পাদ্রি মশাই বাপজি আর তার দল বল রাও হাজার হাজার খ্রিস্টান লোকেরা মুসলমান আমির মিনিন বাদশার শাহাবাদির যে নামাজ পড়া দেখার জন্য বাপজি দাঁড়িয়েছিলেন হজরত ওমার বাপজি বেরিয়ে পাদ্রি মশাইকে বলেছিলেন ভাই কিছু মনে করো বানাও একটু দয়া করো ভাই এ মসজিদের নয় মন্দিরের তোমাদের যে খ্রিস্টান গিরে যাও তোমাদের গির্জার যে জমি জায়গা আছে কতটা নিয়ে বলে এটা নিয়েও কতটা দূর তুমি একটু আমাকে ঘুরে দেখে দাও ওই পাত্রী মশাই বাবজি আমির অমির ওমার নিয়ে বাবাও গোটা বাবজি গির্জার এরিয়া নিয়ে বাবজি ঘুরে বলো হুজুর এতটা পরিমাণ এই গির্জার জাগাও বলে ফাঁকা জায়গাটা বলে ওটা গির্জার জায়গা নাই ওটা আমাদের একজন বন্ধুর জায়গা কিন্তু খ্রিস্টান মালিক সে ওমার বললেন ভাই ওই লোকটাকে ডেকে নিয়ে এসো ওই ভদ্র লোককে বাপ যে ডাকলেন তিনি দড়ে গিয়ে বলছেন ওকে বাদ সানামদার আপনি আমাকে ডাক দিলেন কেন বল ভাই এ ফাঁকা জায়গাটা নাকি তোমার নামে লেখা আছে বলে হ্যাঁ ওরে ভাই কিছু যদি মনে না করো জোর করে তোমার জায়গায় নামাজ পড়বো নাও যদি কিছু মনে না করো মাত্র তুমি আমাকে দশ মিনিট মতো সময় দাও কারণ আমরা মুসাফির জোহরের দুই রাখাত আমরা মাত্র নামাজ আদায় করবো বলুন আলহামদুলিল্লাহ করা খাত জোহরে আমরা পড়ি করাখাত চার রাখাত মুসাফিরের জন্য বাপ যে দুই রাখাত হাজর তুমি ফারুক রাদিয়াল্লাহু তাআলা আলহু বললেন ভাই মিনিট দশেক নামাজ পড়তে সময় লাগবে যদি কিছু মনে না কোনো তোমার ফাঁকা জায়গায় আমরা দশ মিনিট নামাজ পড়ব ইহোদের বাপ যে আপনার খ্রিস্টান ভাই বাদশাহ কে বললেন বাদশাহ আপনি আমাদের দেশের বাদশাহ দশ মিনিট কেন সারা সারাদিন নামাজ পড়লে আপনাকে কিছু বলব নাও ওমার নামাজ পড়লেন জামাত করে নমাজ প্রাপ্তি হয়ে গেল খ্রিস্টান পাদি মনে মনে নাই বাপ যে প্রকাশ বলো হজর আপনি আমার প্রথমে যদি যায় নামাজ না হতো আপনি কেন প্রথমেই বললেন নাও আপনি হবে বলে আবার কেন পড়লেন না না আমি খাটনি করে গিরিজার ধোতাম নাও আপনি কেন প্রথমেই বললেন নাও আর যদি মসজিদ নাই গিরিজায় যদি ঢুকলেন আপনি কেন নামাজ পড়লেন নাও হজরত আমিনুল ওমার ডাক দিয়ে বলেছিলেন ভাই রে আমার যখন সাহাবা সাথী ভাই ওই যখন মুক্তা যখন আপনার তকবিরি দিচ্ছিলেন তকবিরি দিতে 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 আমার হঠাৎ করে মনে পড়ে গেল আমি ওমার বাদ একবার যদি গিরিজার ভিতরে নামাজ আদায় করে নি হয়তো আমি ইন্তেকাল করার দুনিয়াতে আমি বেশি দিন বেঁচে থাকবো নাও আমার ইন্তেকাল করার পর আমার সাথী ভাইদের ইন্তেকাল করার উপর হয়তো এক দু বছর কোন হয়তো ভাবে বাদশাহ ও আর ওই খ্রিস্টান গিরে যায় নামাজ পড়েছে হয়তো কোনো মুসলমান দু হাজার বছর পর হয়তো শুনে নাও মসজিদ নয় ওই গিরিজার যায় জায়গাটা এক মসজিদের জায়গা বলে দাবি করবে জোরে বলুন সুবহান আল্লাহ বলে তাকবীর ডাক দিয়ে বলেছিল এই দু হাজার বছর গেল পাঁচ হাজার দশ হাজার বছর পরও কোন মুসলমান যেন দাবি না করতে পারে গির্জা মসজিদে এ হচ্ছে বাপজি আপনার ইসলাম এ শিক্ষা রাসূলুল্লাহ দিয়েছে কিন্তু বাপজি আজকে আমরা সেই শিক্ষা না নিয়ে আমরা দুসার কথা কিছু বই পড়ে রসুল্লার বিরুদ্ধে ভাবছে আমরা অপপ্রচার শুরু করি অনেকে নবীর বিরুদ্ধে আঙুল তুলি কিন্তু বাবজি ইসলামের ইতিহাস যারাই গভীর ভাবে বাবজি জানতে গিয়েছে তারা মুসলমান নাই থাকতে পারে না জোরে বলুন শুভান তারা নবী ওলা হয়ে গেছে আমি বলছিলাম সেই ওমান ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহ তিনি আর দরবারে বাপ বসা নবীজি বললেন ওগা আমার সাহাবা শুনে নাও ওগা আমার পয়গম্বার নয় বিশ্ব নবী ডাক দিয়ে বলেন ওমার আমি তো তোমাকে হুকুম করি নাই তুমি দয়া মেহের বান করে তুমি এই ইহুদির কাছে হাত উখানা ধরে ক্ষমা চেয়ে নাও ওমার দেখিন রসুল্লাহ ক্ষমা চাইতে বলেছে হজরতে ওমার রনি আল্লাহ হোতালা নুভু বাবা ইহুদের হাত ওখানা জোরে দূরে বলেছিলেন ভাই ইহুদি ওমা আর বাতিলের কাছে মাথা নত করা বন্দা নয় বলুন সুবাহান্লাও আ ইহুদি ভাই কিন্তু পাই না বিশ্বনবী জনাবে মোহাম্মদ নুসুল উল্লাও সল্লাল্লাহ হোতালা আলাহি ম নবী আমার তোমার হা দুখানা ধরে ক্ষমা চাইতে বলেছেন ভাই তা আমি তোমার হা দুখানা ধরে ক্ষমা চাই নবী বলতে বলতেন মা আর ইহ কাঁধে করে নিয়ে তুমি সারা দিন তুমি ঘুরে নিয়ে বেড়াও আমি তাই বেড়াতাম ভাই ক্ষমা চাইতে বলেছে তাই তোমার হা দুখানা ধরে ক্ষমা চাই তুমি ক্ষমা দিয়ে দাও ইহুদি মাথাটা নড়ে বলল মাফ করে দিলাম আল্লাহর নবী জনাবি মোহাম্মদ রসোল উন লাও সাল্লাল্লাহ খোথা না নাইখুম হাসাল্লাও নবী শাহবাদ দিকে তাকে বলুন শাহবাজাও সব সাহাবা বললে নবী বলুন আল্লাহর নবী বলেন আমার জামাই সাহাবা আঃ উসমান বলে কোথায় দাঁড়িয়ে যাও আল্লাহর নবেজির জিন্দা অবস্থায় বাবা নবীর দুটো জামাই ছেন বাবা পেছে হজরত ওমা নয় হজরতে গুনিয়াল হজরতে আলী রিয়া আল্লাহু কেতাবে আলী ছিলেন যে গরে উসমান গনি ছিলেন যে আপনার টাকা পয়সা আলা ধনী মানুষ আল্লাহ রুসুল বলেন ওরে আমার জামাই উসমান তুমি কোথায় দাঁড়িয়ে যাও উসমান গুনি রাদি আল্লাহ আনহ তিনি দাঁড়িয়ে বলেন আর রসুল আল্লাহ হাবিবাল্লাহ আপনার জামাই আমি উসমান গুনি বল আল্লাহর নবী বলেন উসমান যা তুমি তোমার বাড়ি থেকে এক নাই দুই নাই তুমি পঁচিশ কেজি খেজুর নিয়ে এসো বলুন আলহামদুলিল্লাহ এহতে ক কেজি বলেছেন বলো কুড়ি কেজি সাহাবা পনেরো নয় পঁচিশ কেজি খেজুর নিয়ে আসলেন আল্লাহর নবী বলেন উসমান গুনি জামাই কুড়ি কেজি খেজুর আলাদা করে পাঁচ কেজি খেজুর আলাদা করে দাও ভাগ করুন আল্লাহর রবি বলেন জামাই কুড়ি কেজি খেজুর ব্যাগটা আমাকে দাও ব্যাগটা নিলেন ইহুদি যে দাঁড়িয়ে আছে হাতখানা এভাবে বাপজি আঘাত লাগা জায়গায় ধরে আছে বুকের সাথে হাতখানা বাপজি চেপে ধরে বাপজি রসুলের দিকে তাকে থেকে দেখতেছেন আল্লাহর নবী কি করে এই খেজুর কেনে নিয়ে আসলাম আল্লাহ রসুল বাপজি ইহুদির কাছে এসে বলেছিল ভাই আমি রসুল পায়গম্বর জনাবি মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাহ ও ইহুদি ভাই তুমি হয়তো জানো না আমি ছোট্ট থেকে এ পর্যন্ত জীবনে কোনো দিন মিথ্যা কথা বলি নাই বলুন সুবাহান আমি অদা খেলাপ করি নাই ভাই ও ভাই আগামী তো ইনশাল্লাহ আমি করব নাও ওরে ভাই তোমার গোনালার মধ্যে ভুল হয়েছিল ভাই তোমার কুড়ি দিন পর হয় পায় এক দুই তিন চার করে আজ দশ দিন হতে শুনলাও ওরে ভাই তোমার মনে হয় গুনার মধ্যে ভুল হয়েছে না ভাই পাঁচ টাকার বিনিময়ে যে কুড়িকে যে খেজুর চেয়েছিলাম এই খেজুরটা তুমি নিয়ে নাও এ বাব বাপ যে খেজুরটা ধরে নিলাও আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাও সাল্লাহ ঘোতাহালাও আল্লাহ সাল্লাহ সাথে সাথে বাপ যে বাবাও হাতখানা বাপ যে ইহুদির বাপ যে ধরে বলেছিলাম ওরে আমার ইহদে ভাই নাই কান্না করো না আমি আমার ওমার সাহাবার তরফ থেকে আমি আবার তোমার কাছে ক্ষমা চাই বলুন সুবহান আর ইহুদি থাকতে পারে না একদম ফুপরে ফুবরে কাঁদতে লাগলো আল্লাহর রসুলের হাত দুখানা ধরে ওই দিকে বিশ্ব নবী ডাক দিয়ে বলেছিলেন ভাই উমার যে মেরেছে আঘাত বলে হ্যাঁ আঘাতের বিনুমায় তোমাকে পাঁচ কেজি খেজুর দিয়ে দিলাম নিয়ে নাও ইহুদি খেজুর গুলো ধরার পর পাশে রেখে দিয়ে নবীজের পা দুখানা জুড়ে দূর ভাবাও কেঁদে কেঁদে বলেছিল না বিও আমি অল্লাই করেছ নবী বিও আমি সেই মদিনা থেকে আপনার কাছে দৌড়ে এসেছিলাম শুধু আপনাকে সত্য নবী না মিথ্যা নবী ওটা পরীক্ষা করার জন্য ও গাল্লার নবী আমি পরীক্ষা করেছি আপনি পরীক্ষা পাশ করে গেছেন আপনার কাছে আমি হেরে গিয়েছি ও গাল্লার নবী দয়া করে

তুমিও আমাকে মারতে গিয়েছিলা তাই ভাই আপনারা সকলেই আমাকে একটু তুলেছে এশার নামাজের ফল আপনারা রয়েছে আমাকে যিনি দাঁত করেছিলেন মলানা নয় উনি একজন সাধারণ মানুষ ইসরাইল মোড়ল সাহেব উনি হাফেজ শরীফুল বন্ধুরা আমার কথা অনুভব বলছিলেন হ্যাঁ আপনার কথা ওনার সামনে আলোচনা করেছি ভাই উনি আমাকে বললেন ইসু ভাই আমাদের মসজিদে বা দুতলা হবে আলহামদুলিল্লাহ অলরেডি পঁচিশটা নাকি কলম তুলে ফেলাইছে তাই তো নাকি পঁচিশটা খানা অনেক টাকার বাবজি প্রয়োজন তাই এখানে অনেক বাবজি ভাই রয়েছে মা বোনেরা রয়েছে ভাই বেশি নাই কিছুক্ষণ আমি আপনাদের কাছে একটু আমি দেখতে চাই আমরা বিরক্ত হব না কারণ আমার দামি দামি বক্তা রয়েছে তারা বাপজি মূল্যবান কথা আপনাদের সামনে তুলে কারণ একটু বেশি হয়ে ধরবে বাবজি মানুষ আর ধৈর্য ধরে বসে থাকতে চাই না তাই আপনাদের কাছে বাপজি মিনিট কয়েক মিনিট ধরে আমি একটু দেখতে চাই আল্লাহর কোন বান্দা এখানে বাবজি মসজিদ তৈরি করার জন্য আমি আপনাদের কাছে বেশি নাই মাত্র বাপ যে আপনার দশটা হাজার করে টাকাও বেশি নাই ভাই আমি দশ হাজার টাকা এখানে বসে ভাই একজন এদিকে একটু বসে তাহলে টাকাটা ধরতে সুবিধা হয় বলছি আল্লাহ কবল করুন একজন ভাই আমার তার আব্বার জন্য দুশো টাকা দান করেছেন আল্লাহ তার দানকে কবল করুন ভাই এখানে অনেক আল্লাহ আল্লাহ বান্দা রয়েছে মসজিদে আপনার ম্যানেজিং কমিটি যে মসজিদে যে কমিটি বাবজু ভাইরা আছে আমি তাদের কোন লক্ষ্য করে দেখতে চাই সামনে কার ভাই পর্দার আড়ালের মা বোনেরাও আল্লাহর ঘরকে তৈরি করার জন্য বাবজি যেখানে কেয়ামত পর্যন্ত আপনার মানুষ নামাজ পড়বে নবীজি বলেছেন মাম বানালি মসজিদান বানা লাহু লাহু বাইতান ফিলি যান নবীজি বলেছেন কেউ যদি মসজিদে যে আপনার তৈরি করার জন্য টাকা দান করে আল্লাহ রসুল বলেছেন সে টাকা নয় সে পাথর যাই দান করুক না কেন তার জন্য মহান রব্বুল আলমী জান্নাতে বাপ একটা ঘর তৈরি করে রাখবেন বলুন আলহামদুলিল্লাহ তাই ভাই আমরা উঠবো না ভাই একটা লোকও বাপ উঠবো না যদি খুব জোর যদি আপনার না থাকে খুব জরুরা থাকলে আপনি যেতে পারেন আপনার দেখা থেকে আরও পাঁচটা লোক চলে যাবে না দিল দিলেও আমরা এখানে বসবো আমি একবার না দশটা হাজার করে টাকা ভাবছি দহাজন ব্যক্তিকে একটু দেখতে চাই আমি কুড়ি হাজার পঞ্চাশ হাজার আপনার কাছে চাইলি মাত্র দশটা হাজার টাকাও এখানে আল্লাহর কোন বান্দা রয়েছে মসজিদ কমিটি বলেন জালসা কমিটি বলেন সামনে কার বাপজু ভাই পর্দার আড়ালের মা বোনদের সকলকে লক্ষ্য করে আমি দেখতে চাই একবার না রেখতে দেবো কাছে না থাকলে হাত উঁচু করে বলবে আমি ইনশা আল্লাহ দশটা হাজার টাকা দেবো আল্লাহর ঘরকে তৈরি করার জন্য বলে না রে তকবির ভাই দি বা না দি আমরা আল্লাহ আকবারটা জোরে বলবো আল্লাহ রসুল বলেছে আল্লাহ আকবার যখন মানুষ বলে আল্লাহ এত খুশি হন এত খুশি হন আল্লাহ তার রহমতের জোশে ডুব দিয়ে যিনি আল্লাহ ওয়াকবার বলে তার জীবনের সব গুনাকে আল্লাহ মাফ করে দেয় জোরো বলুন শুভ হয় না বলে না রে চপির মাশ আল্লাহ ভাই বেশি নাই দশটা হাজার করে টাকা দহতনকে দেখতে চেয়েছি ইনশাআল্লাহ একটা হাতখানা উঁচু করে বলে কোন আল্লাহর বাংদাও দশ হাজার টাকার দাতা। কার আব্বা চলে গেছে অন্ধকার কবর সে আছে কার জনম মা চলে গিয়েছে কার দাদা চলে গিয়েছে কার দাদিবা চলে গিয়েছে অন্ধকার কবর বাপচি সে চাতক না চেয়ে আছে একটু হয়তো আমার জন্য দোয়া করবে তাই বাবজি ভাই আমার সামনে কার বাবজি ভাই যদি কেউ থাকে স্টেজে অনেক বাপজি ভাই রয়েছে বেশি মাত্র দশটা হাজার করে টাকা ভাই আমি এক দুই তিন চার করে দশ দেখতে চেয়েছি ভাই এ দুনিয়া সব পড়ে থাকবে আল্লাহ রাবুল আলমী তার মউতের ফেরেস্তা পাঠিয়ে দিলে আমাদেরকে সব ফেলে দিয়ে চলে যেতে হবে তাই ভাই আল্লাহর একটা বান্দাকে হবে না দশটা হাজার টাকা জি একটু হা তুচু করে বলি একটা বেশি নয় একটা হাত উঁচু করে বলুন দশ হাজার টাকার দাতা জি ভাই এই মসজিদ আপনাদের এই গ্রামের মানুষ যদি মনে করেন যে আমরা দিব না তাহলে বাপজি বাহির লোক এসে দিবে তাহলে সবাই অত টাকা দিতে চাইবে না এই মসজিদের বাপজি কমিটি ভাই জালসার কমিটি ভাই আমি সকলকে দেখতে চাই বাপজি মাত্র দশটা হাজার করে টাকা ও মা বোনেরা পর্দার আড়ালে যারা বসে বসে মা বোনেরা শুনছো আমি মা বোনেদেরকে আমি অনুরোধ করব। মা বোন তোমরা যদি কোনো থাকো যে দশটা হাজার টাকা আল্লাহর ঘর তৈরি করার জন্য দেবো ইনশাআল্লাহ ভাই একটা মানুষ হবে না ডান দিকে আর বাম দিকে কোনো বাপ কোনো ভাই বেশি নয় আমাকে বললেন যে ভাই একটু দশ হাজার একবার বলে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহর বান্দা হয়ে যেত তাই বাবজি একটা মানুষ বলুন দশ হাজার টাকার দাতা কারো আব্বার নামে কারো মায়ের নামে কারো নানা নানি দাদা দাদির টাকা আল্লাহর ঘর তৈরি করার জন্য দেব ইনশাল্লাহ জি আজ আমি আপনাদের কাছে আজ আমি আপনাদের কাছে যান চাইনি মাল শাহজাহান মাশাল্লাহ বলে না রে ভাই আর জোরে হবে না না রে তকবীর শাহজাহান শেখ ভাই আমার সেই সিসা পড়া থেকে এসে উনি বলছেন আমি দশ হাজার টাকার দাতা বলুন মারা হব ভাই একটু ছোট্ট করে হাত তুলে দোয়া করে আল্লাহুম্মা আমিন রব্বানা বানা জলাম নানু ফুসা নাও ওয়াহিল নামতা গুফিরু নানা রহাং নাও নানা কুনার নামিন খ আয় আল্লা তোমার সাহি দরবারে তোমার ইমান বান্দা বান্দিদের কিনে হাত উঠিয়েছে রব্বুল আলামিন ইন আয়াল্লা তোমার ঘর তৈরি করার জন্য নাও দশ হাজার টাকা চেয়েছি মহল্লা তোমার একজন সাজাহান বান্দাও আয় আল্লাহ শাজাহান দশ হাজার টাকা দান করেছে তোমার ঘাঁ তৈরি করার জন্য অগর বলার মিন জানি না কোন উদ্দেশ্যে দান করেছে তুমি তো আলিমিদাহ সুদর তুমি সকলের অন্তর তুমি জামিন আয় আল্লাহ শাহজাহান শেখের দশ হাজার টাকা দানকে কবুল করে নিয়েও তার নিক মাকস তুমি পোড়া করে দাও আয় আল্লাহ ওনার যত আত্মীয় স্বজন চলে গেছে সকলের কবরটা জান্নাতুল তুন বানিয়ে দাও বাপমা যদি চলে যায় কবরটা জাননা তুন ফের দাস বানিয়ে দিয়াও আর যদি না চলে যায় আল্লাহ থেকে তুমি আর বুকে আল্লাহ আবু বা কার করা দিয়ে আল্লাহ মতো ইমান তুমি দান করে দিও। তারপরে আজকাল বরষ দিয়ে আও আয়ল্লা যারা দিবে যারা দিতে পারে না পারবে পারবেন না না সকলকে তুমি গোবল করে নিও এই দয়ার টুকুনো বেন হোসি না করে মানে কবল করে নাও বল হেমদুল্লা হেম র মিল লাল ভাই একটা হয়েছে দশ হাজার টাকার দাতা আমি দশজনকে ভাই একটু দেখতে চেয়েছি আল্লাহ খোরান পাকে বলেছে আমা খোলাক নাকু মাছ আল্লা বলেছেন আমি জুড়া জুড়া তৈরি করেছি ভাই আরে একটা আল্লাহর বন্ধ দাও মা শ আল্লাহ বল না রে ভাই আরেকটু জোর বলুন না রে তো বুঝি রো সালাও উনি বলছেন আমি দশ নয় আমি পনেরো হাজার টাকার দাতা বলুন মারা হাবা বলুন এক তো বীর এ শাহানুর আলম দেখো বান্দা কোথায় যে ছিলাও নাম শুনে দেখো পনেরো হাজার টাকা দিলাও যা সাথে যে নিয়াতে আছে দান দানকে গোপন করো তুমি সোবাহান অগবারি দোয়া করি অগ পাগ মেজানে মেজানেতে নাকি ভানা করে নিও ভারেও যার সাথে যে নিয়ে তে গুনি আছে দান দানিকে গোবল করো তুমি সোবাহার অগবারি দোয়া করি অগ্র ফগ্র বানাও যার না তুমি আঙ্গুর হয়ে দানা লাভ মামিন আরে তো বির ভাই দুটো হয়েছে একটা দশ হাজার আর একটা হচ্ছে বাবজি পনেরো দেখি কোনো আল্লার বান্দা আর কে আছে দশ হাজার বাবজি পনেরো হাজার এ দুই ভাইয়ের বাপজি ছোড়া হওয়ার জন্য একটু আসি আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলল্লাহ সাল্লাল্লাহ হো তা আলাহ আর নাইকো সাল্লাহ দিলকে ভাবছি প্রচার করার সময় যুদ্ধের কিছু ভাবছে হাতিয়ার কেনার জন্য আল্লাহ রসুল শাহাবাদের কাছে ডাক দিয়েছিলে যে তুমরা সে যা পারবে তুম রাজমাল নিয়ে এসো আল্লাহ রসুলের ভাবছে সাহাবারা অনেকেই দৌড়ে গেলে আল্লাহ রসুলের দরবারে একটা মহিলা বসেছিল মহিলা তার কলিদা টুকরা সন্তান ছোট্ট কয়েক মাসের বাচ্চা নবীর কাছে বলেছিল হজো এই বাচ্চাটা আপনাকে দান করে দিলাম বলুন আলহামদুলিল্লাহ ভাই সাহাবাই কেরামরা তারা জানের প্রতিযোগিতা করেছিলে আর জান নাই আজ কিছু মাল তাই বাপটি একটু দেখতে চাই কোন আল্লাহর বান্দা যদি থাকেন দশ হাজার করে টাকা আল্লাহর ঘরকে তৈরি করার জন্য ভাই একটু আসি আমি আপনাদের কাছে দেখতে চাই এই মসজিদের যে বাপজি আপনার কমিটি অনেক বাবজি ভাই রয়েছে এই জালসার অনেক কমিটি ভাই রয়েছে আমি আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই সামনে কার বাবজি ভাইদেরকে লক্ষ্য করে বলতে চাই আপনার একটা আসুন ডালের হাতটা একটু বাড়িয়ে দিই আল্লাহর ঘর তৈরি করার জন্য ভাই আপনারা শুনলেন যে ছাব্বিশটা কলম তৈরি হয়ে গেছে সেখানে বাবজি লোহার রড দরকার আপনার পাথর দরকার সিমেন্ট দরকার কোনো যদি আল্লাহর বান্দা থাকেন যে এক কুইন্টাল আমি রড দিব মসজিদকে তৈরি করার জন্য কেউ যদি মনে করেন যে না আমি এক সেফটি বালি একটি পাথর দিব আল্লাহর বান্দা হ্যাঁ তুচু করে বলতে পারেন ইনশাল্লাহ ভাই আর কে হবে না ভাই জি আমরা কেউ চলে যাব না বাবজু ভাই আমরা বিরক্ত হব না যেহেতু এটা মসজিদের উন্নতি কল্পে জালসা আমার পরে ইনশালা বক্তার এসে তারা মূল্যবান কথা রাখবে আমাকে বলেছেন ইসব ভাই একটু শেষের বেলা একটু মসজিদের জন্য কিছু চাইবে ইনশাল্লাহ দেবে ভাই হয় দশ হাজার টাকাও আর হলে এক কুইন্টাল রড কোন আল্লাহর বান্দা বাবজি এখানে হবে না কিংবা এক সেফটি বালি কিংবা এক সেফটি পাথর কোন আল্লাহর যদি বান্দা থাকে হাত করে বলবে যে আমি আমার আব্বা নামে মায়ের নামে আল্লাহর ঘরকে তৈরি করার জন্য দেবো ইনশাআল্লাহ ভয় আসি ভয় আসি দেরি না করে একটু ঝটঝাট করে আসি ওগো মা বোন আপনাদের কাছ থেকে এখনো নাম পাইনি অগ মা বোন আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা দশ হাজার বেশি যদি হয়ে যায় আপনারা পাঁচশো হাজার টাকা করে না হলে দু বস্তা তিন বস্তা করে সিমেন্ট নাম লিখান ইনশাল্লাহ আমি কমিটি ভাইকে বলবো ভাই আপনার একজন কমিটির তরফ থেকে মা বোনদের গেটের সামনে গিয়ে দাঁড়াবেন দেখবেন অনেক মা বোন খাতা নিয়ে আপনি গেলে অনেক মা বোন ইনশাল্লাহ আপনাদের কাছে হয়তো নাম লিখাবে কেউ এক বস্তা শুবেন দু বস্তা শুবেন কেউ পাঁচশো টাকা হাজার টাকা হয়তো অনেক মা বোন হয়তো নাম লিখাবে অগো বাবজু ভাই আর আল্লাহর কোনো বান্দা এখানে কেউ নাই ভাই জি কেউ এক সেফটি বালি দিবেন কিংবা এক সেফটি পাথর কিংবা এক কুইন্টাল রড ভাই একটু তাড়াতাড়ি আসি বাবজি যদি দশ হাজার টাকা যদি আপনাদের কাছে বেশি মেলা হয় তাহলে পাঁচটা হাজার করে টাকা ভাই একটু নাম লিখায় জি অনেক আল্লাহর বান্দা রয়েছি পাঁচটা হাজার করে লিখায় আমাকে জাল সার যিনি দাওয়াত করেছিলেন বলছিলেন ভাই আদা সালা দিবে কিন্তু আদায়টাই যে সব সময় সব বক্তারা করবে তা নয় আমরা সীমিতভাবে একটু চাইবো মানুষের কাছে ইনশাল্লাহ দিবে আল্লাহ রহমতে ইনশাল্লাহ মানুষে যে টাকা দেবে এতে মসজিদ হয়ে যাবে তাই ভাই একটু আসি দশ হাজার টাকা যদি বেশি হয়ে যায় আমরা পাঁচ হাজার করে দেব আর এক কুইন্টাল রদ যদি বেশি হয়ে যায় ভাই বেশি নাই কুড়ি কেজি না হলেও পঁচিশ কেজি কুড়ি কেজি পঁচিশ কেজি আমরা রড লিখাই আল্লাহ আমরা তিরিশ চল্লিশটা লোক যদি আমরা লিখাই ইনশাল্লাহ রড হয়ে যাবে তাই দেরি না করে বাপজি আপনারা হয় কুড়ি কেজি না হলে পঞ্চাশ কেজি না হলে পঁচিশ কেজি সর্ব বাপজি ও চা আমি এক কুইন্টাল চেয়েছি বেশি যদি হয়ে যায় তাহলে কুড়ি কেজি আমরা হয় লিখাবো ইনশাল্লাহ ভাই সিমেন্টের বস্তা আমরা কমসে কম না হলেও পাঁচ বস্তা করে লিখাবো ইনশাল্লাহ পাঁচ বস্তা দশ বস্তা করে ভাই এখানে একটা লোক হবে না ভাই সিমেন্টের বস্তা কিংবা কুড়ি কেজি পঁচিশ কেজি রড কিংবা হাতে এক সেফটি বালি আল্লাহর ঘরকে বাবজি তৈরি করার জন্য ভাই আমি প্রথমেই বলেছি এ গ্রামের মানুষকে বাবজি ভাবতে হবে সিসাপাড়া থেকে একজন ভাই এসে টাকা দিয়েছে আপনাদের এখান থেকে বাবজি এখনো নাম শুনতে পেলাম না তাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসি কোন আল্লাহর বান্দা ভাই জব তবস্তি করে বাবজি মানুষ টাকা চেয়ে পাওয়া যায় না মা শালা নাম কি বাবজি মহুর শেখ বলেন আরে তো এ মহুর শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিলাও আল্লাহ নাম নামে শুনে দেখো পাঁচ বস্তা সিমেন্ট দিয়ে গেল যা সাথে যে নিয়াতে কোন আছে দান দানকে গোবর কর তুমি সবার অগবাড়ি দোয়া করে অগ বাগবারে মেজানে তেনে কিরবার না করে দিও ভরে আর না হুম ভাই একটু তাড়াতাড়ি আছো ভাই পাঁচ বস্তা দশ বস্তা করে চিবে আমরা পাঁচ হাজার মা শাল্লাও বলে না তো বিরো এ হাফিজুলু শেখলাম নামে দাখো ভাই আমার কোথায় যেছিলাও আনা নাম মসুনে দাখো পাঁচ হাজার টাকা দিলাও লাও টাকা বলে বলে গুণইও না হেলাও নেকে রে খাতাই মলা লিখিও গুমে লাও জ্যা সাথে যে নিয়াতে গুনুইয়াছে দান দানকে গোবল কর তুমি সুবাহার আরো দুয়া করি মনে তাহারো জন তেও শোকে শানজে রেখে তুমি দুনিয়ার বুকে তালাও হুম আমি না রে তো বিৰো

দশ বস্তা সিমেন্টের দাতা বোন মার হবাব বলেন আরে তো এ খোদা কি দেখো বাপজি আমার এখানে যে ছিল কি না ছিল দেখো বোঝা গেল যজ্ঞ বাপের যজ্ঞ ব্যাটা এখানে আসিয়াও দশ বস্তা সিমেন্ট দানি মানাবো বলিয়াও যে আসাতে যে দশ বস্তা সিমেন্ট করে গেল দান দানকে গোবল করো তুমি সবহার অগ বাড়ি দোয়া করে অগো মেজানে করে নিও করো আল্লাহ আমি ভাই আসি ভাই আমরা বাপ বাপজি কোনো ভাই আমরা এখান থেকে খালি হাতে যাবো না ইনশাল্লাহ না হলে এক হাজার পাঁচশো দুশো একশো না হলে বাপজি আমরা এক বস্তা কেরা সিমেন্ট লিখাবো ইনশাল্লাহ ভাই কুড়ি কেজি যদি আপনার অসুবিধা হয় দশ কেজি কেড়ে লিখা পাঁচ বস্তা দু বস্তা ভাই একটু আসে মা বোনেরাও আপনাদের কাছ থেকে এখনো নাম আসেনি তা মা বোনদেরকে বলবো আপনারা যে যা পড়বে একটু আসুন আসুন আর কমিটি ভাইকে বলবো ভাই আপনি দয়া করে একটা খাতা কলম নিয়ে মা বোনাদের কাছে যান মা শ এই জনের নামে দেখো বান্দা কোথায় যে ছিন আল্লাহ নামে এসে দেখো দু আস্তা সিমেন্ট দিয়ে গেলাও যে আশাতে যে নিয়াতে করেই আছে দান দানকে গোবল করো তুমি সুবহান আল্লাও হু মামিন শেখ নামে দেখো ভাইয়া আমার কোথায় যে ছিল আল্লাহ নাম শুনে দেখো কত তুমি একবার সর সিমেন্ট দিয়ে গান নাও যে সাথে যে নিয়াতে তে করণিয়াছে দান দানকে গোবর নো কর তুমি শুভহা অগ দোয়া করি অগ পাগ বানিয়ো মিজানে তেনে কিরফাল না কোনো দিও ভানিয়া না আমিন ভাই আসি ভাই এক হাজার দু হাজার আমরা পাঁচশো এইভাবে ভাবছি একটু আল্লাহ রাস্তায় ঘর তৈরি করার জন্য একটু দানের হাতটা একটু বাড়িয়ে দিন আল্লাহ ওকে মা আপনারা যে যা পারবে মা আপনাদেরকে অনুরোধ করবে মা বোন আপনার আল্লাহর মহাব্বতে ঘর তৈরি করার জন্য আপনারা সোনারও যদি পারেন একটা গহনা হয় নাকে না হলে কানের না হলে হাজের হাতের ইনশাল্লাহ সোনার গহনা দিয়ে আমরা মসজিদকে সহযোগিতা করবো ইনশাল্লাহ নারে তকবীর এ আক্তারু নামে দেখো ভাই আমার কোথায় যে ছিলাও আল্লা নাম শুনে দেখো 200 টাকা দিলাও 200 টাকা বলে মলা করিও না হেলাও নেকিরে খাতায় মলা লিখিও গো মেলাও যে আশাতে যে নিয়াতে কোন আছে দান দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহু হুম